অবশেষে দীর্ঘ প্রতীক্ষার পর পাওয়া গেল কারা যাচ্ছে ইন্দোনেশিয়ার জাকার্তায়, কারা হচ্ছে ফ্রি ফায়ার ওয়ার্ল্ড সিরিজ বাংলাদেশের চ্যাম্পিয়ন। আর কেউ নাই, একটাই টিম আছে বাংলাদেশে, সেটা হচ্ছে টিম আরএইচকে। তাদেরকে অভিনন্দন। এবং আমার সঙ্গে আজ এই মুহূর্তে বিজয়ের পর আমার সঙ্গে কথা বলার জন্য উপস্থিত আছেন কাফি, আমার সঙ্গে আছেন তাসিন এবং আমার সঙ্গে আছেন রাহাত। আপনাদের তিনজনকেই অভিনন্দন। কার কাছে আগে যাব? কার কাছে কে বলতে চাই? আমি বলতে চাই, ঠিক আছে, ওকে, কাফির কাছে আগে যাই। যে কাফি, কেমন লাগছে আগে বলুন।
খুবই ভালো, আহ, অতিরিক্ত ভালো আসলে। কজ ফার্স্ট টাইম মানে I mean প্রথম কিছুক্ষণে মনে হয়েছিল যে না, এটা এতটা ইজি হবে না, বাট লাস্টের দিক দিয়ে যা স্টার্ট হয়েছে আর ইভেনচুয়ালি লাস্ট ম্যাচও কাইন্ড অফ অনেক ইন্টেন্সিভ ছিল। আমি জানলাম যে লাস্ট ম্যাচে চারটা টিম বাঁচা, চারটা টিম যে চারটা টিমের মধ্যে একটা টিম জিতবেই। সো ম্যাচ শেষ হবে ওইখানে, ইদার আস অর অন্য কোনো একটা টিম যাদের চ্যাম্পিয়ন অন হয়েছে। তো এরকম ছিল অবস্থা। তো আবার three versus four fight, so kind of অনেক বেশি ইন্টেন্সিভ রাউন্ড ছিল এটা। যদি আমরা আগে জেনে গেছি যে আমরা চ্যাম্পিয়ন হয়ে গেছি, ওই ইন্টেন্সিভ ওই ইন্টেন্সিটিটা আমরা ফিল করতে পারিনি। ওই থ্রি ভি ফোর ফাইটটা যেটা রুদ্র অনেক বেশি ভালো গেছে, without blade three versus four three versus four ফাইটটা বের হয়ে গেছে। আমরা জানতাম যে আমরা জাকার্তা চলে গেছি অলরেডি, because আমাদের পয়েন্ট ডিফারেন্স অনেক বেশি ছিল যে আমরা চ্যাম্পিয়ন না হলে সেকেন্ড হয়ে গেছি, but we wouldn't be satisfied with the second position. So আমরা জানতাম আমাদের চ্যাম্পিয়ন হওয়া লাগবেই। তো এই তো লাস্টের দিক দিয়ে এরকম হয়েছে, থ্রি ভার্সেস ফোর একটা ফাইট বের হয়েছে ভাই, অতিরিক্ত ভালো লাগতো, অতিরিক্ত।
অতিরিক্ত ভালো, ঠিক আছে। তাসিন, গতকালই বলছিলেন যে আসলে আমাদের এখন আর দেশে খেলতে কম ভালো লাগে, আমাদের বিদেশের দিকে নজরটা বেশি। যা বলেছেন তাই হয়েছে। নিজের কাছেই জানতে চাই, আপনার কাছে কেমন লাগছে?
উম, আমি খুশি, বাট এতটাও খুশি না যে এখনো আমি সব গ্যারান্টিং রেখে দিব, খেলাধুলা কন্টিনিউ রাখবো না। আমার আহ, আমার কাছে একটাই বিষয় ক্লিয়ার যে দেশে পারফর্ম করছি, যে পারফরমেন্সটা দেশে দেখাইছি এই সেম পারফরমেন্সটা অ্যাব্রোডে যায় দেখাবো, যাতে বাইরের টিমগুলো অ্যাটলিস্ট অ্যাকনলেজ করতে পারে যে আমাদের ভিতর কতটা ট্যালেন্ট আছে, কতটা পোটেনশিয়ালিটি আছে। That's it. আর আমি বলবো না যে আমি ভালো খেলছি, আমার যেটা করার দরকার ছিল, আমার যেটা কাজ ছিল, আমি জাস্ট ওইটাই করছি। অ্যান্ড আমার টিমমেটসরাও সেম, তারা কখনোই ভালো খেলার না, তারা জাস্ট নিজের রোলের নিজের কর্ম যতটুকু থাকে ততটা কমপ্লিট করে। That's it.
ঠিক আছে, ঠিক আছে। রাহাত, আপনার কাছে আসতে যাচ্ছি এই কারণে যে সৌদি আরব স্পোর্টস ওয়ার্ল্ড কাপের পরে নতুন সংযোজন ছিলেন আপনি, এবং প্রথমবারই বলবো যে আপনারও একটা ভালো অভিজ্ঞতা, চ্যাম্পিয়ন হয়েছেন, কেমন লাগছে?
প্রথমবার আমি একটা অফিসিয়াল একটা টিমের সাথে পার্ট হয়েছি, এবার আর কি অনেক ভালো লাগতেছে। সাত নাম্বার ম্যাচে তাদের মানে বুইয়াটা মিস হওয়ার পরও খারাপ লাগতেছিল, কারণ লাগতেছিল যে চ্যাম্পিয়নটা হয়ে গেছে। তারপর একটা মানে হঠাৎ করে একটা অ- অঘটন করে গেছে। তারপর আট নাম্বার ম্যাচে ডমিনেশনটা দেখার পরে চ্যাম্পিয়ন হয়েছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আমি একটু যদি বলতে চাই যে প্রথম দুই ম্যাচের ফলাফল যদি আমরা দেখতে চাই, তখন দেখছিলাম যে টপ চারটার মধ্যে মনে হয় আর এইচ কেউ ছিল না, জেবি ছিল না, বা টপ ওয়ান কেউই ছিল না, একদম নতুন কিছু টিমকে আমরা দেখতে পাচ্ছিলাম। তখন কি একটু মন খারাপ হয়েছিল নাকি যে হ্যাঁ কি হচ্ছিল এমন কিছু?
না, কারণ আহ, কিছু তিন চার ম্যাচ পর্যন্ত তো এরকম হইলেও কিছু যায় আসে না, কজ আনলেস কেউ চ্যাম্পিয়নরা অন করতেছে, তারপরে যা হচ্ছে ডিসাইডিং ম্যাচগুলো স্টার্ট হয়। যেমন হচ্ছে I guess সাত নম্বর ম্যাচ যেটা গেল, ছয় নম্বর ম্যাচ যেটা গেল, আর এফ এক্স চ্যাম্পিয়নরা অন করছে, আর এইচ কে আর এস এক্স এর সবকিছু জানে, যেহেতু বাংলাদেশি টিম আমরা ভাই ব্রাদার জানবই। সো আমরা হান্ট ডাউন করছি, আমাদের স্ট্র্যাটেজি চেঞ্জ হয়েছে, হান্ট ডাউন করছি অ্যান্ড ওদেরকে আমরা মেরে দিছি, ইজি। তো আনটিল মানে ওইটুক ওইটুক টাইম পর্যন্ত কিছুই চেঞ্জেস ছিল না, না হাই হুতাশ ছিল না, খারাপ লাগা ছিল, নাথিং, নর্মাল ফিলিংস। যে জানতাম যেহেতু আমরা পয়েন্ট একটু কম করছি তো ম্যাচ লাস্ট পর্যন্ত গড়াবে, আমরা একটু আর্লি শেষ করে ট্রাই করতাম, বাট টুর্নামেন্টটা শেষ পর্যন্ত একটু গড়াবে, এটা শিওর ছিলাম। বাট আমি জানতাম যে টিমমেট ভালো খেলবে।
আচ্ছা তাসিন।